গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই যে দেখো, সকালে ঘুম থেকে উঠে আমরা এখন চা খাচ্ছি। তো ঘুম থেকে উঠেই চা খাচ্ছি এটা বলা ভুল, কেন কি আজকে আমরা ঘুম থেকে উঠেছি 6টার দিকে, আর এখন বাজে হচ্ছে 9:30। তো মায়েরও স্নান হয়ে গেছে, প্রার্থনারও হয়ে গেছে, সকালের অনেক কাজও হয়ে গেছে, কিন্তু এখন এই যে চাটা খাচ্ছি, লেট হয়ে গেল আজকে একটুখানি। তো এই যে চা খাওয়ার পরে আজকে দেখো আমাদের বড় গিন্নি বসেছে আটা মাখতে। তো আজকে লুচিটা খুব টেস্ট হবে সেটা বোঝাই যাচ্ছে যে না আজকে লুচিটা খুব টেস্ট হবে, কেন কি আটা যে এত বড় মানুষ মাখছে সেটা তো দেখতে হবে। তো দেখো আমার মেয়ে কি সুন্দর করে আটা মাখছে। তো যাই হোক, এই যে আমাদের লুচি খাওয়ার পরে আজকে আমাদের শাক নিয়েছিল মা। তো এই যে আমি শাকটা বেছে নিচ্ছি, আর শাক হবে আজকে। আর কালকের একটু চিংড়ি ছিল, তো চিংড়ি দিয়ে পটল দিয়ে হবে, মুসুরির ডাল হবে আর চিকেন হবে, আর কোনো কিছু হবে না। তো এই যে দেখো শাকটা বাছা আমার হয়ে গেছে, এখন আমি শাকটা ভালো করে ধুয়ে নিব। আর এদিকে প্রার্থনা দেখো কাঁঠাল ভাঙছে। তো তোমাদের কার কার এই ফলটা ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার কাঁঠাল ভালো লাগে, কিন্তু আমার পাকা কাঁঠালটা ভালো লাগে না, আমার কাঁচা কাঁঠালটা ভালো লাগে। কাঁচা কাঁঠালের তরকারিটা আমার বেশি পছন্দ, তো আমি ওটাই খাই। এটা এখন মা খাবে, প্রার্থনা খাবে, Pankaj খাবে, আর আমার ভাই খুব পছন্দ করে কাঁঠাল, ভাইকে দেওয়া হবে কাঁঠাল। আর বাবা পছন্দ করে, কিন্তু বাবা যেহেতু রাত করে আসে সেহেতু রাতে আর মানে কাঁঠাল খাবে না, সেই জন্যে বাবা বাদে বাকি সবাই কাঁঠালটা খাবে। আর এদিকে দেখো সেদিনকে একটা স্প্রাইট নিয়ে আসছিল বড়, তো সেটা এখনও অর্ধেকটা আছে। তো সোমেনদা বললো কি দাঁড়াও সেটাকে একটুখানি মেরামত করা যাক। তো এখানে দেখো লেবু দিয়েছে, তো এটাতে অ্যাকচুয়ালি গোল গোল লেবু হলে ভালো হয়, তো গোল গোল লেবু ছিল না আমাদের কাছে, তো গন্ধরাজ লেবু ছিল, তো গন্ধরাজ লেবুটাই দেওয়া হয়েছিল। আর গন্ধরাজ লেবু দেওয়ার পরে এদিকে হচ্ছে জলজিরা আর বিট নুন দেওয়া হয়েছে। তারপর একটু ঢালা উপর করে কমপ্লিট হয়ে গেছে। আর তোমরাও ট্রাই করে দেখতে পারো, ওটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর এদিকে দেখো মাংসটা কষানো হয়ে গেছে, তো কষিয়ে আমি এই যে জলটা দিয়ে দিলাম। তো এখন এটা ভালো করে ফুটলে তাহলেই আমাদের মাংস হয়ে যাবে। আর এদিকে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটুখানি মনা ঘুমিয়েছে, আর আমার মেয়েকে দেখো কী হারে দুষ্টুমি করে যাচ্ছে, ওর মুখে সমানে কাগজ গুঁজে গুঁজে দিচ্ছে, ও কিন্তু মুখটা বন্ধ করে রাখছে, তাও হচ্ছে না, ওরকম করেই দিচ্ছে। তো আমি বললাম যে চল তোকে একটু বাইরে নিয়ে যাই, মনাকে একটু শুতে দে। তো এই যে বাইরে নিয়ে আসলাম, বাইরেও কিন্তু একই রকম আমার মেয়ের দুষ্টুমি করে যাচ্ছে। তো ভাবলাম যে না এখানে এখন বালি টালি আছে, স্নান ধান করছে, আরও বেশি নোংরা হয়ে যাবে, তো সেই জন্য আবার ওকে বাধ্য হয়ে ঘরে নিয়ে চলে এলাম, যে কোথাও ওকে রাখা যাচ্ছে না, ঘরে দুষ্টুমি করছে, বাইরেও দুষ্টুমি করছে। তাই আমি বললাম যে চল ঘরে চল। তো এই যে ঘরে আসার পরে মা সন্ধ্যা টন্ধা দিল, সন্ধ্যা দেওয়ার পরে আমরা একটু চা খেয়ে নিচ্ছি। আর চা খেয়ে আমরা যাব হচ্ছে একটু পার্লারে। তো অনেকদিন ধরেই ভাবছি যে ভোর প্লাক করব।
তো ভ্রু প্লাক করার আমার আর সময় হয়ে উঠছে না, তো ভাবলাম যে না আজকে যাব। তো আমি যাব আর জ্যোতি যাবে। তো আমি নিজেও করতে পারি, কিন্তু নিজেরটা নিজের হচ্ছে না, আর আমার কাছে জিনিসটা সেরকম নেই, তো সেই জন্য এখন আমাকে যেতে হচ্ছে। আর তোমরা অনেকেই জানো আমি নেল এক্সটেনশন, বিউটিশিয়ান আর মেকআপ তিনটার কোর্সই একসাথে কমপ্লিট করছি। তো যাই হোক, এই যে আমি এখন বেরিয়ে পড়লাম। আর প্রার্থনা আজকে যাবে না, তো ও হচ্ছে জল ভরছে, জল ছিল না, তো গদকে নিয়ে আমি একা পারবো না, তো তার জন্য আমি আর মেয়ে বেরোলাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর দেখা হবে নেক্সট ব্লগে।